এখন বলো কি অবস্থা, কি সমস্যা তোমার বলো, কি সমস্যা হয়েছে বলো? মানে আসতেছে, সালাম দিতে বলি নাই তোমাকে, কি সমস্যা হয়েছে? হ্যান্ডশেক করছো? আবার উঠো। হ্যাঁ, কি সমস্যা হয়েছে বলো? আব্বুকে আগাই দিয়ে আসতে হবে না। কাপড় নষ্ট করিস না, কাপড় নষ্ট করিস না, ঘুমামু আবার। এই কাপড় বলে ঘুমামু কিন্তু। আবার উঠে যাও। ও সালাম দিতে বলি নাই তোমাকে, আইবার হ্যান্ডশেক করলো। হ হ হ হ হ হ, বাইরে গেছিলাম, আব্বু আগাই দিয়ে এলাম না। হুম, আব্বু আগাই না দিয়ে আব্বু যাইবো কেমনে একা একা? হ্যাঁ, একটা মাল সামান। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া খুইলা দি, খুইলা দি, দাঁড়াও তোমার, দাঁড়াও তোমার খুইলা দি। কলার মলার সব উল্টা পাল্টা করে ফেলছো। আস্তে আস্তে আমি খুইলা দিতেছি তো, যাও কথা পাই না, যা। আহ, নিচে না, নিচে না, নিচে নামা যাবো না, নিচে লালটু মালটু সবগুলো একসাথে বসে আছে, আর নিচে গেলেই তোমার সাথে মারামারি করবো। উপরেই প্রসাব করে আসো, যাও যেখানে মন চায় প্রসাব করে আসো। পাগলা। মিস বৃষ্টিতে পিছলে হয়েছে পুরো সার। প্রসাব করে আইবো এখানে। এই যে, এই যে, এই যে কালে, এই যে পাগলা, সকালটা পাগল হয়ে আছে। এদিকে আসি না কেন বলবো যে সাড়ে ছয়টা হয়েছে, হয়েছে তোমার হয়েছে পাগলা। চিপায় কি দেখতেছ? আছে কেউ চিপায়? দেখো দেখো চিপার মধ্যে কেউ আছে নাকি দেখাও। পাগলা। ও পাগলা একটা, আস্তা পাগল, আস্তা পাগল একটা। পাখি যায়, গেছে গা পাখি, যা পাগলা পাখি রে হও শোনা, আর কোনো পাখি নাই উপরে। পাগলা।